আসসালামু আলাইকুম 3A blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা আমার ভাবিরা আমার বাসায় থাকাকালীন সময়ের ভিডিও। তো ওই সময় তো বাসায় মানুষ বেশি ছিলাম। আরাফার বাবা সিনা বেকার্স থেকে দুটো পিৎজা অর্ডার করেছিল, তো মানুষ বেশি দেখে আসলে দুইটা অর্ডার করা। তো যাই হোক, বাচ্চা কাচ্চার ঘর থাকলে আবার পরে খেতে পারবে সেই চিন্তা করেই হচ্ছে দুইটা অর্ডার করা। আমাদের সিনা বেকার্সের কেক বলেন, পিৎজা বলেন বা বেকারি আইটেম বরাবরই আমাদের কাছে ভালো লাগে। যদিও ওরা হচ্ছে হসপিটালে দেয় বা আমাদের জন্য নিজস্বভাবে বানানো হয়, কিন্তু বাইরে ওদের কোনো বেকারি নেই। বেকারি থাকলে আপনাদেরকে বলতাম, এটা বাইরে বিক্রি করে না ওরা, এখনও হচ্ছে হসপিটালে বা ডক্টরদের নাস্তা দেয় আর কি। তো এখানে পিৎজা আরাফার বাবা অফিস থেকে আনতে আনতে লম্বা একটা পথ, ঠান্ডা হয়ে গিয়েছে। এই সময় আমি ভাবলাম যে ঠান্ডা পিৎজা তো সার্ভ করা যাবে না, তো প্লেটে নিয়ে তারপর হচ্ছে একটু গরম করে না দিলে পাচ্ছি না। তো 30 সেকেন্ড করে ওভেনে এক এক করে গরম করে সার্ভ করছিলাম আর কি। সবাই আমরা বিকেলে বাইরে গিয়েছিলাম পার্কে, ওখান থেকে ঘুরে এসে খুবই টায়ার্ড ছিলাম। তো ওই সময় আরাফার বাবা হচ্ছে আগে থেকেই আমাদের বলা ছিল পিৎজা নিয়ে আসবে বাসায়, তো বাসায় গিয়ে গরম করে খাবো। এই আর কি অবস্থা। আমার ছোট ভাইয়ের মেয়েটার অবস্থা দেখেন, ওর মাকে খুব জ্বালাচ্ছে, এখান দিয়ে কামড় দেবো না ওখান দিয়ে দেব। তো ওর মা একটু ব্যবস্থা করে দিচ্ছে আর কি, ছোট মানুষ ম্যানেজ করে খেতে পারছে না। আর আরহানের অবস্থাও তাই, আরহান এখান থেকে একটু নিচ্ছে, ওখান থেকে একটু নিচ্ছে। আর এদিকে আমি এক এক করে হচ্ছে সবাইকে গরম করে করে দিচ্ছিলাম। আরাফার বাবা, আমার ভাইয়া, বাচ্চা কাচ্চা মিলিয়ে সবাই বসে গিয়েছে। তো ভাইয়ারা থাকাকালীন সময়ে আসলে কাজকর্ম সেরকম কোনো ভিডিও করতে পারিনি, করেছি ঠিকই কিন্তু ভিডিও করা আর হয়নি আর কি। তো রান্না বান্না, খাওয়া, ঘোরাঘুরি এগুলি হয়েছিল, আর এগুলি টুকটাক রেকর্ড করে রেখেছি আপনাদের জন্য একটু একটু করে। যেহেতু আমি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখাই, তো লাইফস্টাইলে যা যা হয়েছে তাই দেখিয়েছি আর কি। আরহানকে আবার একটু হচ্ছে কাঁটা চামচ দিয়ে কেটে তারপর দিচ্ছিলাম, যেহেতু ছোট মানুষ ঠিকঠাকভাবে খেতে পারছিল না আর কি। এমনি শখও করবে, পিৎজা খাবো বাবা পিৎজা এনেছে, আবার এরকমটাও করতে থাকবে। তো আমি পাশে বসে তারপর খাইয়ে দিচ্ছিলাম। আর এটা ছিল তারপরের দিন, আজকে ভাবিরা চলে যাবে, বিদায়ের দিন আসলে খুবই কষ্টের। আরাফার বাবা সকাল সকাল আমাদের এখানে বাজারে গরুর জবাই হয়েছে, তাজা গরুর গোস্ত নিয়ে আসলো আর বলল যে আজকে বাসমতি চাল দিয়ে কাচ্চি বিরিয়ানি করো। তো কাচ্চি বিরিয়ানি করতে গেলে আসলে অনেক কিছু লাগে, তারপরে উনি বলছিলেন যে বাসায় যা যা আছে করে নাও। তো এখানে দেখতে পাচ্ছি যে হাড় দেওয়া আছে, তো কাচ্চি বিরিয়ানিতে তো সব হাড় দেওয়া যাবে না। এই গোস্তগুলোকে কেটে ছোট ছোট সাইজ মতো করে তারপর হচ্ছে বসিয়ে দিচ্ছিলাম।
তো বাসায় ভাবিরা ছিল, তারপর হচ্ছে রান্না বান্না করতে করতে দেরি হয়ে যাচ্ছে, গল্প করেছি, আবার চলে যাবে আজকে, বাচ্চাগুলোকে একটু সময় দিয়েছি। তো ভাবলাম যে প্রেশার কুকারে একবারে মাখিয়ে বসিয়ে দেই আর কি। তো এক এক করে সব মশলা নিচ্ছি, নিয়ে তারপর হচ্ছে প্রেশারে বসিয়ে দেব। তো রান্নাবান্না তো করছি, সেই সাথে আপনাদের সাথে একটু গল্প করি। আসলে অনেক দিন থেকেই হচ্ছে মনের ভিতরে একটা ইচ্ছা ছিল যে একটা বিজনেস করি, একটা বিজনেস করি। তো বিজনেস কি করব, আপনারা অনেক সময় আমার এসব হাঁড়ি পাতিল, তারপরে মশলার ডিব্বা ডাব্বা এইসব দেখলে, যেমন গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন যে চা খাওয়ার কাপগুলি কোথা থেকে নিয়েছি, সবাই হচ্ছে কমেন্ট করেন। তো তখন মাঝে মাঝে ভাবি যে স্বল্প সময়ের জন্য আমি একটা বিজনেস শুরু করে দেই। দেখা গেছে যে কাপ পিরিচ, কোকারেজ আইটেম থাকবে, হাঁড়ি পাতিল থাকবে, এইরকম ভাবছিলাম আর কি। তো যেই ভাবা সেই হচ্ছে কিছু অল্প স্বল্প প্রোডাক্ট দিয়ে শুরু করলাম, যেমন কোকারেজ আইটেম আর হাঁড়ি পাতিল দিয়ে। তো আস্তে আস্তে ইনশাল্লাহ আমার পেজে সবগুলো হচ্ছে ফটো আপলোড দিয়ে দেব, পোস্ট দিয়ে দেব। কিন্তু এখনও তো হচ্ছে নতুন শুরু করেছি, কয়েকদিন আগেই পেজটা খুলেছি, তো সবগুলো পোস্ট আর ছবি হচ্ছে ভালোভাবে দিতে পারছি না, বাসায় বাচ্চারা অসুস্থ, কাজের চাপে আসলে দেওয়া যাচ্ছে না। তো আমি এক এক করে সবগুলো ছবি আপলোড করে দেব। আর আপনাদের যাদের আমার জিনিসপত্রগুলো পছন্দ হয় তারা হচ্ছে আমার সাথে মেসেঞ্জারে ইনবক্স করে তারপর যোগাযোগ করে আপনারা অর্ডার করে দিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও ওখানে দেওয়া আছে, যাদের যেটা পছন্দ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। কিছু হচ্ছে নতুন মডেলের হাঁড়ি পাতিল এসেছে, শুধু যে নতুন মডেলের তা কিন্তু না, আমি কিন্তু স্বাস্থ্যের দিকটা চিন্তা করেও এই হাঁড়ি পাতিলগুলো আস্তে আস্তে হচ্ছে করেছি। আমার বাসায় দেখবেন কোনো অ্যালুমিনিয়াম, তারপরে দস্তা, সীসা এ ধরনের জিনিস আমি ব্যবহার করি না, কারণ এগুলো থেকে হচ্ছে বিক্রিয়া হয়, সীসা উঠতে থাকে।
আমি তো আসলে ডাক্তার না যে আপনাদেরকে মেডিকেলের ভাষায় বুঝিয়ে বলবো যে হাঁড়ি পাতিল থেকে কি হয়, বিক্রিয়া হয়, কি হয়। তবে আমি যতটুকু জেনেছি বুঝেছি হচ্ছে ভালো হাঁড়ি পাতিলে রান্না করলে খাবারের স্বাস্থ্যগত মান, গুণগত মান ভালো থাকে। যেমন আমরা হাজার হাজার টাকার বাজার করে নিয়ে আসি, কিন্তু কেউ কিন্তু হাঁড়ি পাতিলের কথা ভাবি না।
বর্তমান এই সময়টাতে দেখবেন যে মানুষের ঘরে ঘরেই থাইরয়েড, হরমোন সমস্যা, তারপর ডায়াবেটিস, তো হাই প্রেশার একেবারেই ঘরে ঘরে, সবার ঘরেই। তো যখন থেকে আমি আমার আবরারকে নিয়ে হাইপার অ্যাক্টিভ ছিল, অটিজম, পিজি হসপিটালে বা বিভিন্ন ডাক্তারের সাথে হচ্ছে দৌড়াদৌড়ি করতাম, তখন থেকেই দেখতাম যে ডাক্তাররা বলতো নন স্টিক, তারপরে অ্যালুমিনিয়াম, দস্তা, সীসা এগুলো ব্যবহার করবেন না, যদি সম্ভব হয় কাস্ট আয়রন আর স্টিল, স্টেনলেস স্টিল। সেই সাথে ওনারা বলতেন যে মাটির হাঁড়ি পাত্র ব্যবহার করার জন্য। তো যখন সিরাজগঞ্জ ছিলাম তখন কিন্তু আমি ভাতটা প্রায় দেখা গেছে যে মাটির পাতিলেই রান্না করতাম, প্রায় কেন পুরোটাই মাটির পাতিলেই রান্না করতাম। এরপর আস্তে আস্তে সবগুলো ননস্টিক, সিরামিক, কোটিং যা আছে, যত কোটিং সব আস্তে আস্তে বাদ দিয়ে দিয়েছি। এটা যে একদিনে হয়েছে তা কিন্তু না, আমি কিন্তু আস্তে আস্তে বাদ দিয়েছি, কারণ এগুলোর অনেক দাম থাকে। সব সময় হচ্ছে পুরো রান্নাঘরের জন্য একবারেই কিনে নেওয়া যায় না, আস্তে আস্তে একটা একটা করে বাদ দিয়েছি।
যতটা সম্ভব আসলে হচ্ছে মেনে চলা আর কি। তো ও যে পুরোপুরি ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে তা কিন্তু না, কিন্তু ও অনেকটা তো ম্যানেজেবল হয়েছে খাবার দাবার দিয়ে, তারপরে এসব স্বাস্থ্যকর অভ্যাসগুলো দিয়ে আর কি। তো স্বাস্থ্যকর খাবার, শাকসবজি সবসময় আমরা বরাবরই রান্না করি, ওই যে বললাম না দামি দামি বাজার করে নিয়ে আসি, কিন্তু হাঁড়ি পাতিলের কথাটা আসলে কেউ ভাবি না। তো হাঁড়ি পাতিলটা যে কতটা হচ্ছে যে বিক্রিয়া করে, তারপরে এখন তো মাইক্রো প্লাস্টিকও পাওয়া যাচ্ছে মানব দেহে। তো এগুলো কেন আসে মানব দেহে, এগুলো আসলে যে বললাম না যে ডাক্তারি ভাষায় আমি বুঝিয়ে বলতে পারছি না, কিন্তু আমি বড় বড় ডাক্তারদের ভিডিও দেখে হাঁড়ি পাতিলের মানে স্বাস্থ্যসম্মত যেসব হাঁড়ি পাতিল ওগুলো দেখে দেখে তারপর আস্তে আস্তে করে চেঞ্জ করে নিয়েছি। তো অনেক সময় ওই যে আমার ব্লগে কমেন্ট আসে যে আপু এসএসের পাতিলগুলো, তারপরে কাস্ট আয়রন এগুলো কোথা থেকে নিয়েছেন, কিভাবে নিয়েছেন। তো সেই চিন্তা ভাবনা থেকেই আমি একটা পেজ খুলেছি, আর আমার পেজে এই হাঁড়ি পাতিলগুলো আপনারা দেখতে পাবেন। তো যার যেটা প্রয়োজন আস্তে আস্তে, আপনাদেরকে একবারেই বলবো না সব হাঁড়ি পাতিল নিয়ে নেন, একটা একটা করে হচ্ছে পাল্টে নেন। এগুলো স্বাস্থ্যকর না, আসলে অস্বাস্থ্যকর জিনিস যেমন আমরা অ্যাভয়েড করি, তেমন হচ্ছে অস্বাস্থ্যকর হাঁড়ি পাতিল আমি মনে করি অ্যাভয়েড করা উচিত। আস্তে আস্তে সবাই হচ্ছে আমরা ননস্টিক থেকে ফিরে আসি।
অন্যদিকে রুমকি আর আরাফ হচ্ছে ব্লগ নিয়ে ব্যস্ত, এটা ব্লগ করে ছুটি হচ্ছে ভোজন দেওয়ার জন্য ব্যস্ত। এক একজনের মনে এক একটা মানুষের কাজ।
আসলে ভিডিও সংক্রান্ত কোনো কথাই বলা হচ্ছিল না। ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার ভাবিরা এখন চলে যাবে বিকেলবেলা ওনার বোনের বাসায়, তারপর ওখান থেকে ওনারা নোয়াখালী বাড়িতে চলে যাবে। তো সেজন্যই বিকেলে আরাফার বাবা হচ্ছে এই কেকটা এনেছেন, যে ভাবিরা চলে যাবেন যেহেতু, বাচ্চাদেরকে খুশি করার জন্য আর কি। তো এই তো এইটুকুই আজকের ভিডিও এখানেই। কারো যদি ভালো লাগে আমার পেজটা প্লিজ ভিজিট করে আসবেন, কিনেন না কিনেন অন্তত আমার পেজটা একটু ভিজিট করে আসবেন। আমার পেজটা যেহেতু নতুন, একটু রিচ বাড়ুক, আমিও সেটা চাই। তো আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ক্রিম খায়, কেক সহ ক্রিম সমোসা।